হয়তো সবার মতো আমার ভয়েস এত সুন্দর না, হয়তো সবার মতো তোমাদের মধ্যে এত তাড়াতাড়ি পপুলার হতে পারিনি, হয়তো সবার মতো আমি কখনোই সেলিব্রিটি হতে পারবো না, হয়তো সবার মতো আমি এত ফেমাস না, হয়তো সবার মতো আমি তোমাদের ফানি কন্টেন্ট দিতে পারি না, হয়তো সবার মতো আমার এত ফ্যান ফলোয়ার নাই, হয়তো সবার মতো আমি তোমাদের পছন্দের সেলিব্রিটি না, আমি হয়তো সবার মতো এত গুছিয়ে পোস্ট করতে পারি না, হয়তো সবার মতো আমি এত সুন্দর করে গান গাইতে পারি না, হয়তো অনেকের মতো আমি এত ট্রোলের শিকার হইনি, হয়তো সবার মতো আমার সাবস্ক্রাইবাররা আমাকে এত ভালোবাসে না, অনেকের মতো হয়তো আমিও একদিন তোমাদের মধ্য থেকে হারিয়ে যাব, হয়তো সবার মতো আমার ভিডিওতে কখনোই হাজার হাজার ভিউ পড়বে না, হয়তো সবার মতো আমি দেখতে এতটা সুন্দর না, হয়তো সবার মতো আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আমার ভিডিওতে হাজার হাজার ভিউ, হাজার হাজার লাইক পড়ে না, কিন্তু কেউ সাপোর্ট চাইলে সাথে সাথে দিয়ে দেই। আমি হয়তো কারো পছন্দের না, আমি আমার মতো, আর কারো মতো হতেও চাই না। হয়তো আমার পঞ্চাশ কে প্লাস সাবস্ক্রাইবার, কিন্তু আমার কোনো ভিডিওতে এক হাজারের বেশি ভিউ হয় না, এমনকি তিনশো থেকে চারশো লাইকও হতে চায় না। অথচ দেখো আমার সাবস্ক্রাইবার পঞ্চাশ কে প্লাস। তাহলে এত সাবস্ক্রাইবার দিয়ে কি করব আমি? আমি তো সবাইকে সাপোর্ট করি, সবার ভিডিও দেখি, কারো ভিডিও ইগনোর করি না। দিন শেষে সব কিছুর পর আমি একটা কথাই বলবো, আমার সাবস্ক্রাইবারদেরকে আমি অনেক ভালোবাসি। তারা এক একজন আমার কাছে ডায়মন্ড।